নমস্কার, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের চিন্তা ভাবনা, বিশ্বাস এবং সমাজের ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। আমি এখানে কাউকে খুশি করার জন্য আসিনি, বরং সত্যকে উন্মোচন করার জন্য এসেছি। কারণ সত্য সর্বদাই সত্যই থাকবে। আমরা দেখছি আমাদের চারপাশে এক ধরনের ধর্ম ব্যবসা চলছে। পাঁচজন মানুষের ছবিকে মন্দিরে বা ঘরে বসিয়ে, ভগবানের সিংহাসনে বসিয়ে বলা হচ্ছে এরাই হলো পঞ্চতত্ত্ব। এই মিথ্যা দিয়ে আমাদের মনকে এমনভাবে ভরে দেওয়া হয়েছে যে আমরা আসল সত্যকে চিনতে পারছি না। আমি এই মিথ্যাকে ছুঁড়ে ফেলে সত্যের উপর আলো ফেলতে এসেছি। গভীরে প্রবেশ করার আগে আমাদের বোঝা দরকার তত্ত্ব শব্দটির প্রকৃত অর্থ কি। সংস্কৃত তত্ত্ব মানে হলো মৌলিক বাস্তবতা বা সত্য। এটি কোনো ব্যক্তি নয়, এটি কোনো মানুষের বানানো গল্প নয়, এটি এমন একটি মৌলিক উপাদান যা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির মূল ভিত্তি। যেমন কোনো পদার্থের মূল উপাদান বা কোনো দর্শনের মূল ধারণা, তত্ত্ব হলো সেই শাশ্বত সত্য যা যুক্তির উপর প্রতিষ্ঠিত এবং যা মহাবিশ্বের নিয়মকে ব্যাখ্যা করে। এটি কোনো ব্যক্তির আবেগ বা বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। প্রথমেই আসা যাক আসল পঞ্চতত্ত্বের কথায়। এটি কোনো ব্যক্তি নয়, কোনো মানুষের বানানো গল্প নয়, এটি মহাবিশ্বের মৌলিক উপাদান। এটি আমাদের দর্শন, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার গভীর ভিত্তি। উপনিষদ বলছে, আকাশাৎ বায়ু, বায়ুর অগ্নি, অগ্নের আপ, আপ পৃথিবী। এই মহাবিশ্ব একটি নির্দিষ্ট প্রাকৃতিক ক্রম অনুসারে সৃষ্টি হয়েছে। শূন্য থেকে এসেছে আকাশ, সেখান থেকে এসেছে বায়ু, বায়ু থেকে এসেছে অগ্নি, অগ্নি থেকে জল এবং সর্বশেষে জল থেকে পৃথিবী। এগুলো শুধু উপাদান নয়, এগুলোই আমাদের শরীরের মূল ভিত্তি। বৈদিক তত্ত্বে প্রতিটি কথা যুক্তিনির্ভর, বৈজ্ঞানিক এবং সর্বজনীন। এখানে কোনো অস্পষ্টতা বা মিথ্যা নেই। এটিই সেই শাশ্বত তত্ত্ব যা দর্শন ও বিজ্ঞানের মূল ভিত্তি। এবার আসা যাক গৌড়ীয় পঞ্চতত্ত্ব। এ কি তত্ত্ব নাকি ভ্রান্ত বিশ্বাস? গৌড়ীয় মতবাদের তথাকথিত পঞ্চতত্ত্বের কথায় এখানে পাঁচজন মানুষকে পঞ্চতত্ত্ব বলা হয়েছে এবং তাদের পরিচয়কে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা সম্পূর্ণভাবে ব্যক্তি পূজাকে উৎসাহিত করে। এই মতবাদ অনুযায়ী শ্রী চৈতন্যদেব তাকে সরাসরি ভগবান শ্রীকৃষ্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। নিত্যানন্দ তাকে বলরামের অবতার হিসাবে উপস্থাপন করা হয়েছে। অদ্বৈত আচার্য তাকে মহাবিষ্ণু বা শিবের সম্মিলিত রূপ হিসাবে দেখানো হয়েছে।
গদাধর পণ্ডিত তাকে রাধা শক্তি হিসাবে বর্ণনা করা হয়েছে এবং শ্রীবাস তাকে নারদের অবতার হিসাবে প্রচার করা হয়েছে। এই পুরো কাঠামোটি একটি ভ্রান্ত বিশ্বাস, এক ধরনের ফ্যালাসি বা প্রতারণা। একজন মানুষ কখনো একটি মৌলিক তত্ত্ব হতে পারে না। এই মতবাদ কিছু মানুষকে তত্ত্ব বানিয়ে মানুষের মনে ভ্রান্ত বিশ্বাস ঢুকিয়ে দিচ্ছে। তারা যুক্তি, বিজ্ঞান এবং ইতিহাসের কোনো প্রমাণ ছাড়াই এই দাবিগুলোকে সত্য বলে চালিয়ে দিচ্ছে। আমাদের এটা বোঝা অত্যন্ত জরুরি যে সনাতন ধর্মের মূল ভিত্তি হলো বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, বিভিন্ন আরণ্যক গ্রন্থ, বিভিন্ন ব্রাহ্মণ গ্রন্থ। এইগুলি হলো আমাদের প্রকৃত ধর্মীয় শাস্ত্র। এগুলি শাশ্বত জ্ঞান ও দর্শনের ভান্ডার। অন্যদিকে গৌড়ীয় বৈষ্ণবদের ভক্তিমূলক সাহিত্য যেমন চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, এগুলো কোনো প্রকৃত ধর্মশাস্ত্রই নয়। এগুলিকে বড়জোর মতবাদী বা গোষ্ঠীকেন্দ্রিক চটি বই বলা যেতে পারে। এই বইগুলোর মূল লক্ষ্য ছিল একটি নতুন ধর্মীয় গোষ্ঠী তৈরি করা এবং সেই গোষ্ঠীর নেতাদের ঈশ্বর রূপে প্রতিষ্ঠা করা। এই মতবাদী বইগুলোর কথা শুনে মানুষ ধর্মকে গুলিয়ে ফেলেছে, মতবাদকেই ধর্ম ভাবছে। এইসব চটি বইয়ের বিভ্রান্তি থেকে বেরিয়ে এসে প্রকৃত শাস্ত্রের আলোকে সত্যকে বিচার করতে হবে। ভক্তি মানেই তো অন্ধত্ব নয়, কিন্তু গৌড়ীয় মতবাদে ভক্তিকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেখানে সবকিছুকে মেনে নিতেই হবে, প্রশ্ন করাকে পাপ, যুক্তিকে অপমান এবং স্বাধীন চিন্তাকে বর্জনীয় বলে মনে করা হয়। এর ফলস্বরূপ সমাজে এক ধরনের অন্ধবিশ্বাস জন্ম নিয়েছে, যা মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয় এবং কুসংস্কারের জালে জড়িয়ে রাখে। এই অন্ধবিশ্বাস ও কুসংস্কারই ধর্ম ব্যবসার মূল হাতিয়ার। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এই অন্ধভক্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যুক্তিহীন করে তুলেছে। এর মাধ্যমে একটি সুস্থ সমাজ ব্যক্তি পুজোর দিকে ঝুঁকে পড়েছে, যেখানে মানুষের তৈরি করা ধর্ম ব্যবসা নেতারা হয়ে উঠেছে পূজনীয়। যখন কেউ এই সত্য তুলে ধরে তখন তাকে নাস্তিক, ধর্মদ্রোহী ইত্যাদি শব্দে গালাগালি করা হয়। কিন্তু এটি ঈশ্বর প্রেম নয়, এটি বুদ্ধির হরণ, এটি সংস্কার নয়, এটি কুসংস্কারের চাষ। বিজ্ঞানের যুগেও পিছিয়ে পড়া সমাজ, আমাদের ভবিষ্যৎটা কোথায়? আজ আমরা একবিংশ শতাব্দীতে বাস করছি, চারিদিকে বিজ্ঞান ও প্রযুক্তির জয় জয়কার। মানুষ যখন মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখছে, তখন আমাদের সমাজের একটি বড় অংশ, এমনকি যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, তারাও এই ধরনের কুসংস্কারের শিকার। তারা নিজেদের বিচার বুদ্ধি বিসর্জন দিয়ে মাত্র পাঁচশো বছর আগে তৈরি করা একটি মতবাদের কাছে নিজেদের সঁপে দিয়েছে।
যেখানে কোনো বিজ্ঞান নেই, গভীরতা নেই বা সত্যিকারের আধ্যাত্মিকতার ছোঁয়া মাত্র নেই। আমাদের দেখতে হবে যে এই মতবাদ সমাজকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। এই অন্ধবিশ্বাস যদি চলতে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? আপনার সন্তান এই অন্ধবিশ্বাসে আচ্ছন্ন হয়ে আধ্যাত্মিকতা কি জিনিস তা ভুলে যাবে। তারা অন্ধভক্তি ও ব্যক্তি পুজোর জালে এমনভাবে জড়িয়ে পড়বে যে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলবে। ধর্মকে পুঁজি করে চলা এই ব্যবসা আমাদের সমাজকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এটি কোনো ধর্ম নয়, এটি চিন্তার স্বাধীনতাকে বন্ধন করে রাখার একটি কৌশল। মানুষ ভুল পথে চলছে। গৌড়ীয় মতবাদের পথটি আপনাকে মুক্তির দিকে নয়, বরং আরো বন্ধনে আবদ্ধ করবে। এই মতবাদগুলো শুধুমাত্র কিছু মানুষের রচিত বিশ্বাস, যা আপনাকে প্রকৃত ধর্ম এবং আধ্যাত্মিকতার শাশ্বত পথ থেকে দূরে সরিয়ে দেয়। বর্তমানে প্রচুর মানুষ এই ভুল পথেই চলছেন। সঠিক পথ হলো বৈদিক পথ। সনাতন ধর্ম একটি মতবাদ নয়, এটি জীবনের একটি দর্শন। বেদের পথই একমাত্র আপনাকে মুক্তি দিতে পারে, সত্যের সন্ধান দিতে পারে। আমরা সবাই যদি এই মতবাদের বন্ধন থেকে মুক্ত হয়ে বৈদিক মার্গে ফিরে আসি, এই বৈদিক মার্গই আপনাকে জ্ঞান, যুক্তি এবং মানবিকতার আলোয় আলোকিত করবে। অন্ধভক্তি নয়, অন্ধবিশ্বাস নয়, মানবিকতা ও যুক্তি হোক ভবিষ্যতের ভিত্তি। গৌড়ীয় মতবাদে আবিষ্ট না হয়ে প্রকৃত পঞ্চতত্ত্বকে জীবনে গ্রহণ করে গড়ে তোলা হোক এক জ্ঞান আলোকিত, বিজ্ঞানসম্মত ও ন্যায়নিষ্ঠ সমাজ। এটি শুধু একটি প্রাচীন ও আধুনিক দৃষ্টিভঙ্গির দ্বন্দ্ব নয়, এটি এক সত্য ও ভ্রান্তির দ্বন্দ্ব। আজ এখানেই শেষ করলাম। ওম সত্যম ঋতম তত্ত্বম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।